নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য আসুন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। এবং আপনারা এখানে দেখতে পারবা, এটা আপনাদের local job update WhatsApp channel. তো এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আপনারা এখানে ফলো করে রাখবা। অনেকগুলো চাকরি খবর আছে, আপনারা যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরি খবর আমরা এই LOCAL JOB UPDATE আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করিয়ে রাখবা। এবং আজকের যেটা কাজ চাকরিটা আছে, আপনারা এখানে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। অনেকে কিন্তু কমেন্ট করছিল যে শোরুমের মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে শোরুমের মধ্যে কাজ করা আছে। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আজকে যেটা চাকরিটা, আপনার এখানে পোস্ট কী কী আছে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, ভিডিও A to Z দেখবা। তো এখানে আপনারা দেখতে পারবা, situation vacant, a reputed ISO certified company having its automobile new showroom at Silchar Cachar urgently required following. তো আপনাদের এই শোরুমটা, অটোমোবাইল শোরুমটা নতুন খোলা হওয়ার, যেটা আপনারা শিলচরের মধ্যে, বরাকভ্যালির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। শিলচর কাছাড়ের মধ্যে আপনারা এই আইএসও সার্টিফাইড শোরুমটা খোলা হওয়ার, যেখানে পজিশন যেটা আছে, সর্বপ্রথম যেটা পোস্ট আছে, আপনারা ওয়ার্কশপ ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা দুইটা পোস্ট আছে। Diploma in mechanical automobile engineering from polytechnics and certify in ITI mechanical. যারা আপনারা পলিটেকনিক এবং আপনাদের আইটিআই থেকে আপনারা এখানে আপনাদের যদি অটোমোবাইল সেক্টরে যদি ডিপ্লোমা মেকানিক কমপ্লিট থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং 5 থেকে 7 বছর আপনার অভিজ্ঞতা থাকতে লাগবো থ্রি হুইলার ইন্ডাস্ট্রিজ, আপনারা তিন চাকার যেগুলা শোরুম আছে, এগুলাতে আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। স্যালারি যেটা আপনারা 25,000 টাকা করে পার মান্থ স্যালারি পাইবা। সেকেন্ড যেটা পোস্ট আছে, আপনারা টেকনিশিয়ান পোস্ট আছে, যেখানে আপনাদের ছয়টা পোস্ট আছে। Technical certificate holder in automobile, আপনারা এখানে অটোমোবাইলে যদি টেকনিক্যাল সার্টিফিকেট যদি কোর্স করা থাকে টেকনিশিয়ানে, তাহলে আপনারা এখানে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা থাকবো, 15,000 টাকা পার মান্থ স্যালারি থাকবো। 3 নম্বর যেটা পোস্ট আছে, সেলস হেডের পোস্ট আছে, যেখানে আপনারা দুইটা পোস্ট আছে। গ্র্যাজুয়েশন উইথ কমিউনিকেশন স্কিলস, আপনারা গ্র্যাজুয়েশন তার সঙ্গে গুড কমিউনিকেশন স্কিলস থাকতে লাগবে এবং 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে লাগবো তিন চাকার শোরুমে, থ্রি হুইলার ইন্ডাস্ট্রিজ। স্যালারি হলো 25,000 টাকা করে পার মান্থ স্যালারি। 4 নম্বর যেটা পোস্ট আছে, টিম লিডারের পোস্ট আছে, চারটা পোস্ট আছে। গ্র্যাজুয়েশন, আপনারা এখানে গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
Graduation with good communication skills, আপনাদের এখানে কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো থাকতে লাগবো এবং 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো তিন চাকা শোরুমে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং স্যালারি যেটা থাকবো প্রত্যেক মাসে আপনারা 15,000 টাকা করে স্যালারি পাইবা। 5 নম্বরে যেটা পোস্ট আছে আপনারা মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনাদের 7টা পোস্ট আছে। আপনাদের কোয়ালিফিকেশন হলো হায়ার সেকেন্ডারি এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো মার্কেটিং ফিল্ডে। তো আমি আশা করি বরাকভ্যালির মধ্যে অনেকে আছেন যারা আপনারা মার্কেটিংয়ে এক্সপিরিয়েন্স আছে, আপনাদের এই কাজের জন্য বাইক মাস্ট এবং স্যালারি আপনাদের 15,000 টাকা করে পার মান্থ স্যালারি থাকবো। 6 নম্বর যেটা পোস্ট আছে আপনাদের ম্যানেজার অপারেশনের পোস্টে কাজ করার সুযোগ আছে। এনি গ্র্যাজুয়েশন, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং 5 থেকে 7 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে আপনাদের সেম ফিল্ডে। আপনারা এফএমসিজি, লুব্রিকেন্টস, এলপিজি প্রোডাক্টস এইগুলো ফিল্ডে যারা আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা 30,000 টাকা করে পার মান্থ স্যালারি দেবো এবং বয়স যেটা হলো আপনারা 35 থেকে 50। তো যারা এক্সপিরিয়েন্স আছেন আপনারা একদম সময় নষ্ট না করে আপনারা জলদি জলদি অ্যাপ্লাই করুন। 7 নম্বর আছে আপনার অ্যাকাউন্টেন্টের পোস্ট আছে, বিকম থাকতে লাগবে। আপনারা যারা বিকম আছে, গ্র্যাজুয়েশন আছে, বিকমে যারা আপনারা বিকম নিয়ে পড়াশোনা করছেন এবং আপনারা টেলি, এক্সেলস এইগুলো সম্বন্ধে যদি 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনারা 12,000 টাকা করে পার মান্থ স্যালারি থাকবো, ডিপেন্ডিং অন এক্সপিরিয়েন্স, আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করবো। বায়োডাটা আপনারা যেটা এখানে সেন্ড করবা, মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। লাস্ট ডেট দেখতে পারবা আপনারা আগামী 3 তারিখ অবধি আপনাদের কাছে সময় আছে। তো বেশি দেরি না করে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করবা এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো আজকে চলে এটাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।